স্বামী সন্তানের জন্য যে সমস্ত নারীর মায়া মোহব্বত ভালোবাসা থাকে সে সমস্ত নারীরা কখনো পরকিয়া করে আমার ছেলের কাণ্ড দেশে তাড়াতাড়ি বাঁচা আপনি বাঁচা না আমার তো কাণ্ড দেবো পরে আমি তো মরে আমার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য আমার কাছ থেকে যাওয়ার জন্য অন্য পুরুষে আসক্ত হয়ে গেছো এক দুই হইলো আমাকে হত্যা করার যে ষড়যন্ত্র তুমি করছো সেই ষড়যন্ত্রের শিকার তোমার সন্তান হয় আসসালামু আলাইকুম ভাইয়া আপনার মোবাইলে একটা ভিডিও পাঠাইছি ভিডিওটা আপনি দেখেন কথা বলার সময় নেই আমার কাজ আছে দেখলাম আসসালামু আলাইকুম ওফ বাইরে এত গরম এসিটাও ছাড়া নাই ফ্যানটাও বন্ধ ফ্যানটা ছাড়ি

তুমি কি চাও আমার পোলাটা অন্য তো তোমার কইতেছি ডাক্তারের ফোন দাও একটা পোলা মরে গেল তো তোমার লাগি আরো ভালো হ্যাঁ তোমার কইছে ওটা ছাড়ো আরে কি আমার পোলা আমি কই যাব তোমার ছাড়তে কইছি তুই ডাক্তার ফোন দাও এই ওর হাত ছাড়ো কেন তোমার ছাড়তে বলছি আমি ছাড়ো তাই ডাক্তার ফোন ছাড়ো ওর জন্য কখনোই যথেষ্ট ছাড়ো ছাড়ো আমার ছেলের কিছু হবে না ইনশাআল্লাহ ওটা টাকা না তো তোমার উঠতে বলছি আমি এখান থেকে ও বাবা এই খবরদার টাচ করবো না তুমি টাচ করলে ভালো ছেলে আর অসুস্থ হয়ে যাবো আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে আমি টাচ করলে আর অসুস্থ হয়ে যাবো আর অসুস্থ হয়ে যাবো কিছু কিছু মা আছে সন্তানের দুঃসময় বা অসুস্থতার সময় যদি মা সন্তানটা ধরে না সন্তান সুস্থ হয়ে যায় আর কিছু কিছু মা আছে ভালো সুস্থ সন্তানের গায়ে হাত দিল ওই সন্তান অসুস্থ হয়ে যায় তুমি কি ফাইজেম শুরু করছো তুমি চাও আমার সন্তান মহিলা দেখা আমি দশ মাস দশ দিন গর্ব ধরছি আমার জল্প না তোমার জল্প তোমার কি মায়া আছে সন্তানের আমার মায়া তোমার মায়া আছে স্বামী সন্তানের জন্য যে সমস্ত নারীর মায়া মোহাম্মত ভালোবাসা থাকে সে সমস্ত নারীরা কখনো করে না বলতে তুমি বাংলা বোঝো না আমি বুঝো তুমি কি মনে করো আমার বোকা বাবু আমি বলত হ্যাঁ আমি কিছুই জানি না তুমি আবু টুপি বাবুর মাথায় পরাই দিবা আর আমি চুপচাপ ওই টুপি মাথায় দিয়া ঢাকা শহর ঘুরতে থাকবো নাকি তোমার ছেলে হইতে পারে না তোমার যদি স্বামী সন্তানের জন্য ভালোবাসা থাকতো স্বামী সন্তানের প্রতি তোমার আন্তরিকতা থাকতো তাহলে তুমি এত বড় একটা নোংরা চিন্তা ভাবনা তোমার মনের ভিতরে পুষতে পারছ না কি করছি কি করছো কি করো সেটা বলো কি করছি সেটা বলো আমার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য আমার কাছ থেকে যাওয়ার জন্য অন্য পুরুষে আসক্ত হয়ে গেছো এক দুই হইলো আমাকে হত্যা করার যে ষড়যন্ত্র তুমি করছো সেই ষড়যন্ত্র শিকার তোমার সন্তান হয়ে গেছে অন্য কোনো মেশাতে রিলেশন হয়ে যায় কারণ তুমি আমার সাথে এরকম করতাছ এখন কি করবে আমার উপরে দোষটা পাইতাছো শোনো হিন্দিতে একটা প্রবাদ আছে কি জানো উল্টা চোর কচুয়াল কোটাটে চ তো তোমার অবস্থা হয়েছে ঠিক এরকম

বুড়া ফ্যান ছাড়তে গেলে কারেন্টটা দিনে মরে যাবো সমস্যা কি সবাই মনে করো কারেন্টই মরছে তখনই বলি আমি আমার চ্যানেলটাকে ফলাই যেত ওরা কেউ তোমার কি কাজ টেস্টার হাতে নিয়ে কারেন্টের এটা গুতাগুতি করার কোনো প্রয়োজন আছে না ওই ময়লা ছিল ময়লা ছিল তুমি যে প্ল্যান প্রোগ্রাম করছো না দীর্ঘদিন যাবত সবকিছুই আমি জানি এবং কার সাথে তোমার সম্পর্ক তাও আমি জানি সব কিছু জানার পরও তোমাকে একটা সুযোগ দিছিলাম যে দেখি তুমি অন্তত ছেলেটার মুখের দিকে তাকায় ভালো হোক কিনা কিন্তু ভালো হবার না কুকুরের লেজ আছে না সারা বছর বাঁকা থাকে সারা বছর এটাকে টানা দিয়ে আবার ছেড়ে দিলে আবার বাঁকা হয়ে যায় তুমি এসে ঠিক ওই রকম তোমার মতো কিছু নারী আছে যাদেরকে এক স্বামী দেওয়া হয় না হাজারো পুরুষের শব্দ সঙ্গিনী হইতে হয় আর তোমার মধ্যে ঠিক সেই কাজটাই করতেছে সো তোমাকে আমি মুক্তি দিয়ে দিলাম তুমি আসতে পারো যাও কি বলছো তুমি এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাইবা আমি চাই না আমার হাতটা তোমার গায়ে উঠুক আর সেটা আমার সন্তান দেখুক প্লিজ আমি আমার ছেলেকে নিয়ে যাবো তোমার কাছে রেখে যাবো প্রশ্ন ওঠে না কার ছেলে নিয়ে যাবা তুমি আমার ছেলে আমি জানি তুমি ঠিক মতো মানুষ করতে পারবা না তুমি একটা অমানুষ বানাইবা আমি মানুষ করতে পারবো না তুমি মানুষ করতে পারবা যেটা তোমার কাছ থেকে আমার ছেলেও শিক্ষা নেবে আর একটু বয়স বাড়লেই নারীদের সাথে আসক্ত হয়ে যাবে কারণ ও নিজের চোখে দেখবে যে আমার মা আমার বাবাকে ছাইরা আসছে অন্য পুরুষের সাথে আসক্ত হয়ে গেছে তারপর তোমার ছেলে একদিন এরকম হয়ে যাবে আর আমি বাইচা থাকতে কোনোদিন দিন কখনো কোনো সময় আমার ছেলেকে আমি এরকম অদবতনে যাইতে দিব না আমি আমার ছেলেকে নিয়ে যাব ছাড়ো আমি আমার ছেলে ঠিক আছে